আপনারা শুনে থাকবেন যে লিল্লা বোর্ডিং, অর্থাৎ লিল্লা বোর্ডিং আল্লাহর ওয়াস্তে যে বোর্ডিং পরিচালনা করা হয় সেগুলি, অর্থাৎ লিল্লাহ, আল্লাহর ওয়াস্তে। আল্লাহর ওয়াস্তে কোনো কিছুকে দান করা, উৎসর্গ করে দেওয়াই হলো কোরবানি। সেটি আপনার পশু হোক এবং অন্য যে কোনো কিছু হোক। তবে কোরবানির ক্ষেত্রে একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে, সেটি হলো যে আপনি আল্লাহর ওয়াস্তে দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার এরকম অনেক টাকা দান করলেন, সেই টাকা কিন্তু আপনি আর ফেরত পাবেন না, সেটা সেই কাজেই ব্যয় হয়ে যাবে, সেটা উৎসর্গ হয়ে যাবে, কোরবানি হয়ে যাবে, লিল্লাহ হয়ে যাবে, অথবা অন্য যে কোনো কিছু আপনি দান করলেন সেটি। কিন্তু এই কোরবানি, এই লিল্লাহ, এটা এমন একটি বিষয়, আপনি কোরবানি করলেন সেটি কিন্তু আপনার পকেটেই আবার ফিরে আসতেছে। অর্থাৎ আপনি কোরবানি করার পরে কোরবানির গোস্ত, মাংস সেগুলি পক্ষান্তরে আপনার এবং আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন বহু মানুষের কাছে ফিরে আসতেছে। এটি আল্লাহ তাআলার দেয়া একটি নিয়ামত, একটি সৌন্দর্য এই ইবাদতটি। কাজেই আপনি যখন কুরবানি করবেন তখন হান্ড্রেড পার্সেন্ট লিল্লাহিয়াতের জন্য, সহি নিয়াতে লিল্লাহিয়াতের জন্য করবেন এবং সম্পূর্ণ আল্লাহর ওয়াস্তে, আল্লাহর দিকে রুজু থেকেই কাজটি করবেন। তার পরবর্তী কোন সময় কি হয়েছে না হয়েছে সেটি ভিন্ন ভিন্ন থাকবে। আমরা দেখি কি আমাদের সমাজে যে মাংস কত কেজি হবে এগুলি বহুত বারবার হিসাব নিকাশ করতে দেখা যায়। পাশাপাশি ঠকছেন কিনা, জিতেছেন কিনা ইত্যাদি ইত্যাদি বহু ধরনের হিসাব করা হয়। এইসব হিসাব বাদ দিয়ে আমাদের যে কাজ সেটি হলো যে লিল্লাহিয়াত, অর্থাৎ আল্লাহর জন্য যে কোরবানি আপনারা আমরা করছি সেটি কিন্তু বজায় রাখা উচিত। বন্ধুগণ, আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে, ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।